সাহস হারিয়ে ফেলো না। পাহাড় থেকে নেমে আসা নদী কাউকে জিজ্ঞেস করে না সমুদ্র কত দূরে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলেই ভিডিও হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক কমেন্টস দিন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারা এই ভিডিও দেখে উপকৃত হয় আর আপনারা তাদের জন্য এই উপকারটা করুন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা আপনাদের যে নাম্বার আপনারা দেখছেন ওই নাম্বারেতে আপনারা কল করবেন। আগে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের যথাযথ উত্তর দেব। তারপর আপনারা সময় নিয়ে আপনারা কথা বলবেন, না একটু আধটু কথা নয়, বিস্তারিত আলোচনা হবে। যতক্ষণ আপনার প্রশ্নের জবাব না আপনি পাচ্ছেন ততক্ষণই আপনি কথা বলতে পারবেন। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কেমন ভালো খারাপ, এই সব বিষয় নিয়ে আলোচনা থাকবে। আপনাদের শিক্ষা, আপনাদের প্রেম, আপনাদের স্বাস্থ্য এবং দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম, সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে। তার আগে হরোস্কোপটা দেখতে হবে। তুলা রাশির পঞ্চমে শনি, ষষ্ঠে রাহু, সপ্তমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি, রবি, বুধ, শুক্র এবং দ্বাদশে কেতু বিরাজমান। তো এই ছক দেখে এই জুন মাসের কি ফলাফল হচ্ছে সেই বিষয় নিয়ে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, স্কিপ না করে শুনবেন। খুব ইম্পর্টেন্ট এই ভিডিওটা হবে, কিন্তু কোথাও মিস করবেন না। তাহলে শুরু করছি। তার আগে জানাচ্ছি যে গ্রহদের পরিবর্তন এই মাসে আছে কোন কোন গ্রহের, সেই বিষয় নিয়ে বলি। জুন মাসে গ্রহদেরও রাশি পরিবর্তন আছে। প্রথমে বারো তারিখে, বারোই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে এবং চোদ্দই জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করছে এবং পনেরোই জুন রবি মিথুন রাশিতে প্রবেশ করছে। রবি বর্তমানে আছে রোহিণী নক্ষত্রে, পরে মৃগশিরা নক্ষত্রে আসবে এবং বুধ কৃত্তিকা নক্ষত্রে আছে, পরে মৃগশিরা নক্ষত্রে আসবে। শুক্র রোহিণী নক্ষত্রে আছে, পরে আসবে মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। তো তিনটে গ্রহই মঙ্গলের একটা এক্সট্রা পাওয়ার, এনার্জি, স্ট্রাগল, এই সমস্তগুলো এই মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আসবে যখন গ্রহগুলো রাশি পরিবর্তন করবে। জুন মাসের এক তারিখে রাহুর সাথে চন্দ্র থাকছে, একটা বিষ যোগ তৈরি হচ্ছে, গ্রহণ যোগ তৈরি হচ্ছে। এর ফলে আপনার শত্রুদের ওই ষষ্ঠ ঘরে কিন্তু ওখানে শত্রু থাকে এবং আপনার শত্রুরা আপনার বিরোধিতা করবে এবং যারা আপনাকে পছন্দ করে না তারা আপনার সাথে দুর্ব্যবহার করার চেষ্টা করবে। এই সময় আপনাকে অনেকটা মাথা ঠান্ডা করে কন্ট্রোল করতে হবে, কেননা আপনার তিন তারিখ থেকে পাঁচ ছয় আড়াই দিন চন্দ্র আবার প্রবেশ করছে মঙ্গলের সাথে সপ্তম ভাবে। আপনার মনের মধ্যে একটা আগুনের সৃষ্টি হবে এবং আপনার মনে হবে যে ওদের সাথে খুব ভালো ভাবে ঝগড়া করি, যা তা কথা বলি, এই তো ওরা কিন্তু আপনার উপরে হাবি হয়ে যাবে এবং আপনাকে বদনাম করার জন্য আপনাকে আরো উত্তপ্ত করবে। একদম ঠান্ডা মাথায় ভেবে দেখুন, মঙ্গল এবং চন্দ্র আপনার মন এবং আগুন, এটা সপ্তম ভাবে রয়েছে। শুধু আপনার শত্রু বলে নয়, আপনার পারিবারিক দিক থেকে, আপনার দাম্পত্য জীবনের দিক থেকে, আপনার স্ত্রী এমন কোনো কথা বলল বা আপনার স্বামী এমন কোনো কথা বলল যেখানে আপনার মন বিলকুল বিচলিত হলো, আপনি মাথা গরম করে দিলেন, তাকে এমন কোনো কথা বললেন যেটা খুব খারাপ অবস্থায় এসে দাঁড়ালো এবং আপনারা তখন সেটাকে কন্ট্রোল করতে পারছেন না। আপনি বেশ খানিকটা সমস্যার মধ্যে থাকবেন। আপনার বিশ্বাসযোগ্যতা এবং মান সম্মান নিয়ে টানাটানি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আপনি কোনো কিছুটা প্রতিবাদ করেছিলেন সেটা, বা কারোর সাথে আপনি কোনো কথা দিয়েছিলেন সেটা আপনি রাখতে পারেননি, বা সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট একটা আতঙ্কে ভুগবেন।
সাত আট নয় এই তারিখে আবার চন্দ্র পৌঁছে যাচ্ছে অষ্টম ভাবে, সেখানেতে রবি রয়েছে। রবির সাথে চন্দ্র আপনার সেখানেও খানিকটা উত্তপ্ত করবে এবং অষ্টম ভাবে চন্দ্র নিম্ন হয়। এখানে নিচস্থ হয়ে গেলে আপনার মনের মধ্যে ভীষণভাবে একটা ভয়, আতঙ্ক, লজ্জা, ঘৃণা এই ধরনের কিছু একটা কন্টিনিউ হয়ে থাকবে। একটাই শুধু কথা বলবো যে যেটা হচ্ছে আপনি এই সময়টা যতটা ঠান্ডা থাকার, কারণ আপনি তো জেনে যাচ্ছেন আগে থাকতে, তো আপনার মাথাটা যতটা ঠান্ডা করার বা আপনি ওই জায়গা থেকে এড়িয়ে যান, সরে দূরে চলে যান, কারণ আপনি প্রতিবাদ তো করবেন, কিন্তু সেই মুহূর্তে আপনি প্রতিবাদ না করে আপনি ওখান থেকে দূরে চলে যান। পরবর্তীকালে আপনি সময় দেখে যখন ঠিক সময় হবে তখন আপনি প্রতিবাদটা করবেন এবং তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য সেইটা ভাববেন, সেই মুহূর্তে নয়। তুলা রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব। শুক্রদেব আছেন বৃহস্পতির সাথে, একে অপরের সাথে শত্রুতায়, কিন্তু নিজের ঘরে আছেন। এগারো তারিখের পর যখন শুক্রদেব ভাগ্যভাবে প্রবেশ করবে তখন আপনার মনের মধ্যে যা কিছু ছিল সমস্ত কিছু আস্তে আস্তে শিথিল হয়ে যাবে। শুক্র যখন ভাগ্যভাবে মালব্য যোগ সৃষ্টি করবে তখন আপনার আটকে থাকা কাজ সফলতার সাথে হবে, আপনার মনের পরিবর্তন ঘটবে, মনের ওপর যে নেগেটিভ প্রভাবটা ছিল সেটা কিন্তু কেটে যাবে। কোনো খুশির খবর আপনি পেতে পারেন, যে কাজগুলো আপনার আটকে গেছিল সেগুলো হবে। সপ্তম ভাবে মঙ্গল রোচক যোগ সৃষ্টি করেছে। মঙ্গল আপনার ধনভাব এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে রয়েছেন। কোনো জমি সংক্রান্ত কোনো বিষয় হলে, কোনো ফ্যাক্টরি বা কোনো ইঞ্জিনিয়ারিং কাজে, IT সেক্টরের বা কোনো নতুন কোনো প্রোডাক্ট তৈরি করা হচ্ছে গাড়ির ব্যাপারে, এই ধরনের কোনো ইঞ্জিনিয়ারিং লেভেলের বা কোনো ফ্ল্যাট বিক্রি বা কোনো জমি বিক্রি, কেনা বা বিক্রি করা, লেনদেন যাই হোক না কেন, এইখান থেকে আপনাদের লাভ অধিক পাবেন এবং আপনারা কোনো নতুন ব্যক্তির সাথে আপনার পরিচয় হবে এবং সেই ব্যক্তির দ্বারা আপনি কোনো কাজ পাবেন, ব্যবসার ক্ষেত্রে হোক বা কোনো নতুন চাকরির জয়েন্ট ক্ষেত্রে হোক আপনি কাজ পাবেন, যার প্রতিফলে আপনি অর্থ পাবেন এবং সে অর্থ আপনাকে দিয়ে যাবে। কোনো অর্থ আপনার আটকে গেছে, তো সেই অর্থ আপনি পাবার সম্ভাবনা আপনার এই মাসে আছে। এছাড়া কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার আলাপ হলে সেই ব্যক্তি আপনার কোনো অর্থ দেওয়ার সম্ভাবনা আছে। পাঁচ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনার ধনযোগ আছে এই রোচক মহাযোগ সৃষ্টি করার ফলেতে এই মঙ্গলের। খরচার দিকে বলতে গেলে বৃহস্পতি আছে অষ্টম ভাবে, আপনার মেডিকেলের দিক থেকে খরচা হয়ে যেতে পারে, কিংবা আপনার কোথাও আপনি মেডিকেলের জন্য ফর্ম ফিল আপ করে সেখানে আপনাকে অর্থ দিতে হতে পারে। আপনার ইন্স্যুরেন্সের টাকা আপনাকে দিতে হবে, কিংবা আপনার কোথাও লটারির মাধ্যমে আপনি টাকা সেখানে ইনভেস্ট করতে পারেন। আপনার শেয়ার মার্কেট আপনি টাকা ওখানে ইনভেস্ট করতে পারেন। এই ধরনের খরচা আপনার আছে। এছাড়াও আপনাদের বাইরে কোথাও আধ্যাত্মিকতার দিক থেকে, কোথাও বেড়াতে যাওয়ার, দূর ভ্রমণের দিক থেকে আপনার সেখানে খরচা আছে। শনি পঞ্চম ভাবে রয়েছে, আপনার পরিবারের মধ্যে কোনো পূজা পাঠের খরচা হবে, বা আপনি কোনো ধার্মিক স্থানে যাচ্ছেন সেখানে আপনার গুরুদেবের জন্য খরচা হতে পারে। এটা পনেরো জুন পর্যন্ত হবে। সন্তানের দিকে দেখতে গেলে সাত তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে থাকছে রবি এবং শুক্র মৃগশিরা নক্ষত্রে এবং বুধও থাকছে। এর জন্য আপনাদের সন্তানদের কোনো বড় গিফট আপনাদের জন্য রয়েছে, যে ভালো রেজাল্ট করে আপনাদের কাছে তার রেজাল্টের কাগজটা তুলে দেবে। এবং এছাড়া কোনো সন্তানের দিক থেকে ভালো কোথাও পরীক্ষা দিয়ে হয় সেখানে ভর্তি হওয়ার জন্য সেটা আছে আপনাদের। এর ফলে সন্তানের কোনো ইচ্ছা পূর্তি সেটা কিন্তু আপনি করবেন। রবি এবং শুক্রের মৃগশিরা নক্ষত্রে আপনার যে কোনো সন্তান ছোট চা বড় তাদের ক্ষেত্রে কিন্তু শুভ দেখা যাচ্ছে। কেননা মৃগশিরা নক্ষত্রের পারফর্ম যেটা সন্তানদের ক্ষেত্রে বা কোনো কিছু সৃষ্টির ক্ষেত্রে সেটা কিন্তু খুব ভালো লাভদায়ক দেখা যায়। কর্মক্ষেত্রে আপনার এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, এর আগে ভাগ করে বলেছিলাম, আপনাদের কাজ কর্ম নিয়ে কোনো ব্যক্তি আপনার নামে মিথ্যে অপবাদ দেবে এবং আপনাকে সম্পূর্ণরূপে বিরক্ত করে রাখবে, যাতে আপনি এমন কোনো কথা প্রয়োগ করে দেন যার ফলে আপনাকে ওরা আইনত দিক থেকেও ফাঁসাবার চেষ্টা করবে। কোনো ষড়যন্ত্র বা কোনো ধরনের খারাপ পরিস্থিতি আপনার জন্য ওরা করবে এবং সেখানে তারা সাকসেস হয়ে যাওয়ার খানিকটা সম্ভাবনা আছে। শুধু আপনার ক্ষেত্রে সম্পূর্ণরূপে মাথা ঠান্ডা করে ওই জায়গা থেকে অন্য জায়গায় সরে যাওয়া বেটার। যখনই দেখছেন যে আপনার বিষয় নিয়ে কত কথা হচ্ছে বা কিছু, আপনি ওখানে কোনো রকমের প্রতিবাদ না করে আপনি ওখান থেকে সরে যাওয়ার চেষ্টা করুন। এটা এগারো তারিখ পর্যন্ত আপনি সব জানেন, তার সত্ত্বেও আপনি কিছুই জানেন না, এই অবস্থার মধ্যে আপনি থাকবেন। ধৈর্য ধরে বারো থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনার দিন বেশ ভালো যাবে। এই যে যারা ষড়যন্ত্র করছিল, যারা আপনাকে আহ সাথে দুর্ব্যবহার করছিল, তাদের আহ সম্পূর্ণ যে চাল সেটা ধরা পড়ে যাবে। কোনো ব্যক্তির সাথে আপনার খুব ভালো ড্রিল হবে এবং সেই ড্রিলেতে আপনার ভালো মুনাফাও আসবে। প্রেমের দিক থেকে আপনার পার্টনারের লাভ দেখা যাচ্ছে এবং সেই লাভেতে আপনিও অংশগ্রহণ করবেন। কিন্তু যখন শনির তৃতীয় দৃষ্টি পড়ছে মঙ্গলের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাদের একটা খরচা অধিক হবে, চাই কোনো গাড়ি কেনার হোক, চাই কোনো ফ্ল্যাট কেনার হোক, কিংবা আপনাদের বেড়াতে যাওয়ার কোনো পাহাড়ে কিংবা জঙ্গলে কোথাও বেড়াতে যাওয়ার যে খরচাটা, সেই খরচা কিন্তু দেখা যাচ্ছে যে এখানে বেফজুল খরচা হয়ে যাবে। দাম্পত্য জীবনেও আপনার পার্টনারের সেল দিক থেকে যেদিকে লাভ আছে বা বিক্রির কোনো কিছু আছে বা কোনো জিনিস কেনার দিক থেকে, সেদিক থেকে তো ভালো আছে, কিন্তু আপনার পার্টনারের শরীরের দিক থেকে খানিকটা খারাপ হবে, তার চর্মরোগ হবে এবং কোনো জায়গায় এখন তো সুগার হলে হঠাৎ করে সেখানে ঘা হয়ে যায় এবং সেটা ট্রিটমেন্ট হতেও দেরি হয় বা রিকভারি হতে দেরি হয়। এই ধরনের কোনো যে চর্মরোগের ঘটনা বা কোনো চর্মরোগের ফোড়া ফুন্সি, এই ধরনের রোগ হোক কিন্তু হবে। কোনো ইনফেকশনের যে ঘটনা সেটা কিন্তু থাকবে, মানে হেলথের দিক থেকে আপনার পার্টনারের কিছুটা আপনাকে বিব্রত করে রাখবে। আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রেও বলেছি, আর আপনি যদি শিক্ষার্থী হন তাহলে আপনাদের পঞ্চমেশ হলেন শনি মহারাজ। শনি নিজের ঘরকে খারাপ করবে না, তার দৃষ্টি অন্য ঘরের প্রতি যেমনই থাকুক না কেন, নিজের ঘরে যখন বসে আছেন এবং ষষ্ঠ মহাযোগ শুরু থেকেই করে রেখে দিয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের শিক্ষা, আপনাদের কোনো কম্পিটিশন লেভেলে বা আপনাদের উচ্চ শিক্ষা নেওয়ার ক্ষেত্রে, আপনারা যখন বিদেশে কোনো শিক্ষা নিচ্ছেন কিংবা আপনারা বিভিন্ন কম্পিটিশন লেভেলে কাউকে শিক্ষা দিচ্ছেন বা আপনারা নিচ্ছেন, যারা ওকালতির দিক থেকে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে তো এই শনির পঞ্চমেশ দিক থেকে তুলা রাশি জাতক জাতিকাদের ভীষণভাবে কাজ দেবে। তাদের যদি পরীক্ষা হয়, হায়ার এডুকেশনের হোক বা যারা জাজের পরীক্ষা দিচ্ছেন, যারা ওকালতির পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে তো অনেকটাই পারফেক্ট দেবে এই জুন মাসটা। শনি গ্রহকে এখানে পাপ গ্রহ হিসেবে দেখা যায় না, কেননা তিনি তার নিজের ঘরে ষষ্ঠ যোগ তৈরি করে রেখে দিয়েছেন। সেই জন্য এই বিষয়তে আপনার কোনো চিন্তার কিছু নেই। আপনি বিন্দাস পড়াশোনা করুন এবং আগে আপনার যতটা সম্ভব আপনি সাকসেস হবেনই, তো সেই ভাবনা নিয়েই আপনি পরীক্ষা দিন। বুধ ভাগ্যভাবে প্রবেশ করছে এবং ভাগ্যভাবের স্বামী হচ্ছেন বুধ। এটা চোদ্দ জুন পর থেকে আপনাদের ব্যবসার ক্ষেত্রে আপনারা কোনো টাকা ইনভেস্ট করতে চাইছেন বা আপনারা শেয়ার মার্কেট বা অন্যান্য লটারির ক্ষেত্রে আপনারা কোনো টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন বা কাউকে কোনো ধার দিতে চাইছেন, তো সেই হিসাবে চোদ্দ তারিখের পর আপনার এই কাউ কোথাও ইনভেস্ট করাটা কিন্তু কাজে দেবে। তার আগে আপনি না করাটাই বেটার। পনেরো তারিখের পর লাভ স্থানের স্বামী হচ্ছেন, আসছেন ভাগ্যভাবে রবি। তো রবি, বুধ, শুক্র আপনার ভাগ্যভাবে থাকছে। কোথাও চাকরি আপনার করার মতন পরীক্ষা দিয়ে রেখে দিয়েছেন, সেখান থেকে আপনার কোনো লেটার আসছে না, এটা কিন্তু পনেরো তারিখের পর আপনার আসার সম্ভাবনা আছে। যেখানে সরকারি কোনো কাজ আপনার আটকে আছে কিংবা সরকারি কোনো ব্যাপারতে আপনার লোন নেওয়ার আছে কিংবা সরকারি কাগজ নেওয়ার আছে বা কেউ সরকারি দিক থেকে পরীক্ষা দিয়েছেন সেই কাজ পাওয়ার আছে, পনেরো তারিখের পর কিন্তু আপনার এই কাজগুলো সাকসেস হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। চন্দ্র যে এতদিন ধরে আপনার মনের ওপরে একটা প্রভাব ফেলেছিল, খারাপ পরিস্থিতি এনে দিয়েছিল, মানসিকতার দিক থেকে কোনো কাজ ভালো লাগছে না, কোনো কাজ আপনার করতে ইচ্ছে করছে না, আপনি করতে চাইছেন না, এই যে একটা প্রভাব তৈরি হয়ে রয়েছে, এটা কিন্তু পনেরো তারিখের পর আস্তে আস্তে কেটে যাবে, যখন চন্দ্রমা আপনার ভাগ্যভাব কিংবা কর্মভাবের দিকে অগ্রসর হবে। চন্দ্র তো ঘরই হচ্ছে দশম ভাব এবং দশম ভাবের প্রতি হচ্ছেন চন্দ্রমা, তখন আস্তে আস্তে আপনার মনের দিকে ভালো একটা প্রভাব থাকবে এবং কাজের এনার্জি হবে, কেননা আপনি পজিটিভটা পেয়ে যাচ্ছেন সব দিক থেকে। রাহু ষষ্ঠ স্থানে আপনার শুভ ফল দেবে এবং আপনাকে উৎসাহ করিয়ে তুলবে, শত্রুজয় করাবে। যখন মানে চন্দ্রমা আপনার ভাগ্যভাবে প্রবেশ করে যাবে, তখন থেকে আপনি এর পুরো ভালো ফলটা পাবেন। শত্রু জয় হয়ে যাবে আপনার, যারা আপনাকে হিংসে করছিল তারা করবে। আপনার কাজকর্ম সবসময় সঠিক নাও হতে পারে, তবু আপনি কিন্তু সাফল্য পাবেন, কারণ আপনার শেষটা ভালো হবে। আপনার যে খারাপ পরিস্থিতি ছিল জনপ্রিয়তার মধ্যে, সেই জনপ্রিয়তা একটা নতুন ভাবে উচ্চতাও পাবে। পনেরো তারিখের পর রাহু আপনাকে একটা ভালো কল্যাণকর গোচর দেবে। উপায় বলছি, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। সন্ধ্যেবেলায় গঙ্গার জল কিংবা কলের জল যা আছে চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনাদের সদর দরজা বা মেন দরজা যেখানে আছে সেখানে আপনারা জলের ছিটে দিন চন্দ্রদেবের উদ্দেশ্যে। আপনারা এই মাসটা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকে উপকার করুন। অন্যের যতটা উপকার করবেন ততটাই আপনাদের ভালো হবে। ভালো থাকবেন। নমস্কার।